হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। তো দেখো, সকাল সকাল বরবাবু আমার জন্য এনে দিল আলুর চপ, আর আমি খেতে ভীষণ ভালোবাসি, অনেক টেস্টি। আর এগুলো আনা হয়েছে গন্ডাহুর থেকে, বরের কাজ ছিল তো ওখানে গেছিলো দিদিদের ঘরে, তো আসার সময় আর কি আলুর চপ আনছে। তো আমি ভাবলাম বসে বসে খেয়ে নিতে, সবার খাওয়া হয়ে গেছে। আর এটা মানে সবাই অত একটা ভালো খায় না, বেশিরভাগ আমি একটু বেশি ভালো খাই, তো যার জন্য অনেকগুলোই আনা, আর একটু বেশিই খাই আমি এইসব। তো হচ্ছে টক ঝাল মিষ্টি খুবই টেস্টি লাগে। তো দেখো বরবাবু মানে ছাদের উপরে আছে, ওয়ারিংয়ের একটু কিছু কাজ করা, তো ওগুলো করতেই হবে, বর্ষা পড়ে গেলে আর কি করা হবে না। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে কার্টুন দেখে, মোবাইল মানে কার্টুন দেখে খেতে বসে গেছে রুটি। আর দেখো এই যে হচ্ছে ছোটো ছোটো ধোসা, খেতে ভীষণ টেস্টি বাড়িতে। এটা হচ্ছে সকালের নাস্তায় ছিল, আর এটা হচ্ছে দুপুরের মেনুতে কি হবে। তো এক টোপলা নিয়ে আসলো দাদা 2 কিলোর মতো চিকেন, বলছে আজকে সানডে, তো বিরিয়ানি বানাবে, সারাদিন বাচ্চারা খাওয়া দাওয়া করবে। তো চলো এখন হচ্ছে বিরিয়ানির তৈয়ারি। মানে সানডের দিন হচ্ছে রান্নাঘর হচ্ছে মহিলাদের জন্য, রান্নাঘর থেকে বেরোনো যাবে না। তো এর এই ডিশ, ওর ওই ডিশ, মানে সত্যি কি বলবো। আর তো জানো রাঁধতে রাঁধতে যে কত টাইম হয়ে যায় বাবা, এই চিকেন কষা করো, তার ভিতরে ঘর মোছার টাইম হয়ে গেল। তো দিদি চিকেনটা দেখতে, মানে দিদি চিকেনটা বানাচ্ছে, আর হচ্ছে দেখতেই পাচ্ছ আমার মেয়ে নিয়ে চলে আসলো একটা পোছা। তোমরা কি বাড়িতে এই ধরনের মহিলাদের দিয়ে পোছা লাগাও? তো দেখো আমার বাড়ির বাচ্চারাও বসে থাকে না, এই যে হচ্ছে পোছা লাগায়, সত্যি কবে যে বড় হবে। তো দেখো বলে দে পোছা দে পোছা দে, দেখো কি সুন্দর করে পোছা দিচ্ছে আমার মেয়ে। সত্যি আর কি বলবো, আমার তো মানে কষ্টই চলে গেছে। এখন তো আমার পায়ের উপরে পা দিয়ে বসে খাওয়ার দিন চলে আসলো, তাই না? মেয়েরা যখন বড় হয়ে যায় তা সত্যিই মার কষ্ট বোঝে। আমরাও যখন বড় ছিলাম আর কি বিয়ের আগে, তখন হচ্ছে আমার মার অনেকই হাতের কাজকর্ম আর কি করে দিতাম। এখন তো বিয়ে হয়ে গেছে, তাই মার কাছে আর কি আমরা ওখানে অনেক কমই যাওয়া হয়। তো মা সব কাজকর্ম নিজে নিজেই করে, আর যখন যাই তখন ওই একটু একটু করি, তো অত একটা করা হয় না। আর দেখো, আর আমার মেয়ে তো দেখো, বড়জন তো কোনো কাজই করে না, ছোটোজন আসে কাজ না, এটাকে বলে আকাজ, মানে সত্যি এর আকাজ করতে যে এত ভালো লাগে। তারপরে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা হয়ে গেছে। তো এই যে এখন বাচ্চাদের দেবো, আর বাচ্চারা সবসময় কালারফুলওয়ালা বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, তো ওর জন্য ওর বড় মা বানিয়ে দিল গরম গরম কালারফুলওয়ালা চিকেন বিরিয়ানি। তো বসেই পড়লাম, তো সঙ্গে আমার বরবাবুও বসে পড়লো খাওয়ার জন্য। তো বলছে কি আমাকেও দাও, আমি খেয়ে নিই। আর সঙ্গে হচ্ছে আজকে একটু বর্ষা বর্ষা ছিল দেখে আর কি রায়তাটা হয়নি, কেন কি ঠান্ডার ভিতরে দইটা খেতে ভালো লাগে না। আর আমি না বিরিয়ানিটা খেতে ভালোবাসি না বেশি একটা, তবু একটু নিয়ে। আর দেখো কিভাবে খাই আমি একটু একটু করে। আর এই যে যে মাংসগুলো দাঁতে লেগে যায়, এইগুলো আমার ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর কে কে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্ট করে। আমার ভিডিও ভালো লাগলে।